I want a plus two. I want a plus two. I want a one. Let me.
আলহামদুলিল্লাহ। এরিয়া সাউন্ড ঠিক আছে? একটু বলো তো সাউন্ড ঠিক আছে কিনা। একটু আমাকে জানাও। ঠিক আছে এবার না, তখন কেন প্রবলেম হচ্ছিল, আমি কেটে দিলাম সেই জন্যে। তোমাদের বাড়ি পুজো হয়ে গেছে, কালী পুজো? ঠিক আছে, হয়ে গেছে না কালী পুজো? ঠিক আছে স্বামীও, আমি ভাবছিলাম সাউন্ডটা ক্লিয়ার আসছিল না কেন কে জানে। সেই তো, কিন্তু আমি এই যে এই সময় ঘরে চলে এলাম যে এখানে, সেই জন্য যেতে পারলাম না। অসুবিধা নেই, ভবিষ্যতে যাব। ও আচ্ছা ঠিক আছে, ভালোভাবে হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে না আসলে যেতাম, এখানে এলাম যে সেই জন্য গেলাম না। রেহেনা আপুকে মিস করছো? চলে আসবে, দেখবে একটু পর রেহেনা আপু এসে যাবে, একটু পরে আসবে। যারা এসেছো একটু হাই হ্যালো লেখো।
আর একটু লাইভটাকে লাইক করে দিও। প্রত্যেককে বলছি সবাই একটু আমার লাইভটাকে লাইক করে দিও, কারণ লাইক বেশি পড়েনি, মাত্র 3টে লাইক পড়েছে। যারা এসেছো তারা আমার লাইভটাকে একটু লাইক করে দিও। কি অজয় ভিল মিস you. বাকি সব কই? মৌ, রেহানা, নাসিমা এরা কোথায় গেল? বং ফেভারিট কই এরা? বাংলাদেশে অনেক শীত, তুমি আর ভাইয়া ঠিক আছো? আছো তো এই শীতের মাঝে? হ্যাঁ গো, আমরা দুজন ভালো আছি। এখানেও খুব শীত, হঠাৎ করে ঠান্ডাটা পড়েছে, বিশাল ঠান্ডা। তুমি কেমন আছো এই শীতে? আর তুমি তো এই মাসে আসবে না কলকাতা, 28 তারিখ না কবে বলেছিলে? এখানেও খুব শীত। আমি দেখছি বাংলাদেশে কয়েকজনের ভিডিও দেখি, ওরা বলছে প্রচন্ড শীত। এখানেও তাই একই অবস্থা, প্রচন্ড শীত। হঠাৎ করে পড়লো। ব্লগার তারা, হাই তারাদি, কেমন আছো? আজকে তোমার ভিডিও দেখার সময় আমি এখনো পাইনি, রাত্রে দেখব। আসলে ছিলাম না, সন্ধ্যেবেলা এসেছি, একটু পরে দেখে দেব। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো?
You draw a sun.
জি 28 তারিখ, হ্যাঁ আমার মনে আছে 28 তারিখ। আর ব্লগার তারা ভালো আছে, আমিও ভালো আছি গো। তার মানে আমি ছিলাম না সারাদিন তো, ওই জন্য ভিডিও খুব একটা কারোর দেখিনি। এসে মনে হয় রেহানাটা দেখলাম, ওইরকম একটা দুটো দেখেছি, তোমারটা আমি দেখে দেবো। কারণ আমি তাড়াহুড়ো করে দেখতে পারি না, আমি সব ভিডিও মন দিয়ে দেখি। আর তোমার সেই যে জগন্নাথ দেবের ভিডিওটা দিয়েছিলে, ওটা বেশ ভালো লেগেছে দেখতে আমার।
যারা এসেছো একটু সবাইকে আমি বলছি আমার লাইভটাকে লাইক করে দিও, মাত্র 4টে লাইক পড়েছে। বং ফেভারিট হারিয়ে গেল, নাই। তারাদির ভিডিও দেখেছো? সামিউর, তুমি বং ফেভারিটের ভিডিও দেখতে পারো, ভালো ভিডিও দেয়। জগন্নাথ দেবের ঠিক বলেছো, হ্যাঁ আমি দেখেছি ভিডিওটা, ভালো লেগেছে। अजय भी लव हो कहाँ से? সবাই কেমন আছো? এই ঠান্ডাতে কি আছি আছি, তোমরা কেমন আছো বলো, আর ওখানে কেমন ঠান্ডা সেটা বলো। ওখানে কেমন ঠান্ডা বলো। কাউকেই দেখতে পাচ্ছি না সেরকম আজকে, কোথায় গেল সবাই? सिरपुर से, सिरपुर कहाँ पे है? কলকাতায় কি সিম কার্ড ব্যবহার করলে নেট ভালো পাওয়া যায়? এটা আমাকে জানতে হবে গো। এয়ারটেল তো মানে সব জায়গায় ভালো না? এয়ারটেল সব জায়গায় ভালো, এয়ারটেল সিম নিতে পারো, এয়ারটেল ভালো।
এয়ারটেলের সিম ভালো। বং ফেভারিট হারিয়ে গেছে, আসছে বললাম, তারপর আর পাত্তা নাই। নাসিমাস কুকিং রেসিপি প্রচুর ভালোবাসা দিচ্ছে। তখন নেটে সাউন্ডে প্রবলেম হচ্ছিল রে, আমি কেটে দিয়ে তারপরে আবার এলাম। আজকে দুপুরে আসতে পারিনি, বাইরে ছিলাম, বাড়িতে ফিরেছি এই 5:30 কি 5:45টার দিকে। তো ভাবলাম এখনই আসি। ব্লগার তারা লিখছে আমি আছি, ঠিক আছে থাকো। তোমার ভিডিও রেডি দাদাদি? নাসিমার ভিডিওতে গাজরের ছড়াছড়ি। একদিন কাজ করিস, গাজরের পায়েস বানিয়ে দেখাস তো, ভাইরাল হয়ে যাবে। গাজরের পায়েস বানা, গাজরের লাড্ডু, গাজরের সন্দেশ। কালকে তো অন্য জিনিস দেখেছিলি রে, কিন্তু আজকে তো ভিডিওতে অন্য জিনিস দেখলাম। একটু সবাই আমার লাইভটাকে লাইক করে দাও। নাসিমা কুকিং, আমি তোর ভিডিওটা আজকে দেখে দিলাম, শুরুতেই দেখে দিয়েছি। এখন কয়েকজনের বাকি আছে, তারা দিকটা বাকি আছে, এগুলো দেখতে হবে সব। তারপরে ভিডিও রেডিও করতে হবে, করা নেই। নাসিমা, তারা দি তোকে জিজ্ঞেস করছে কেমন আছিস। ও এটা ছাড়িস নি, ওটা পরে দিবি না? আমি তো তাই ভাবলাম, ও কালকে অন্য দেখালো, আজকে অন্য করছে। স্টকে রেখেছিস? আমার তো সেটাও নেই, আমাকে এখন ভিডিও বানাতে হবে। व्हाट्सएप पे हो? व्हाट्सएप पे हूँ, पर व्हाट्सएप तो मैं नहीं दे सकती ना। ভালো আছি তারাদি। अजय भील, आपने मेरा वीडियो देखा है यूट्यूब पे? अब जैसे बोल रहे हो ना, एक बार मेरी वीडियो खोल के देख लो। मेरी ऑलरेडी 10 साल हो गई, शादी हो चुकी है, एक बार देख लो। और व्हाट्सएप नंबर तो पर्सनल नंबर है, उसे मेरे रिलेटिव और मेरे फ्रेंड के पास ही है। আপু, হাওড়া থেকে কলকাতা কতটুকু দূরত্ব? হাওড়া থেকে কলকাতার দূরত্ব, एक मिनट तुम रुको, मैं पूछ के बताती हूँ। কতটুকু দূরত্ব হবে হাওড়া থেকে? বেশি দূরত্ব না, না?
100 হাফ আওয়ার, আধা ঘন্টা, আধ ঘন্টা দূরত্ব বলছে, বেশি দূর না। হাওড়া স্টেশন থেকে কলকাতা বেশি দূর না, একটা ব্রিজের এই পার আর ওই পার, হাওড়া ব্রিজের এই পার ও পার, এই পারটা হচ্ছে শিয়ালদা আর ওই পারটা হচ্ছে হাওড়া। অজয় ভি লেখা है ওকে। নাসিমা কই তুই? মৌ নেই, নাসিমা নেই, কোথায় গেলি? রেহানাকে একটা মেসেজ লেখো তো, লাইভ লিখে দাও। শোন না, তোর সঙ্গে একটা কথা আছে। আমি আজকে আমার বরকে বললাম যে আমি নাসিমাকে বলেছি ইয়ে ও ডিমের রেসিপি খাবো। ও আমাকে বলছে এত ভালো ভালো রেসিপি ও বানায় ইউটিউব চ্যানেলে, মানে ডিম পছন্দ করে শেষ পর্যন্ত ডিম বললাম। ওকে বলো যত রেসিপি ও বানিয়েছে সবকিছু একটু একটু করে খাবে। আর না শেষে নাসিমা আমাকে মেসেজ পাঠাবে তোকে আসতে হবে না, তুই যেখানে আছিস সেখানেই থাক। ওর বিশাল দুঃখ হয়ে গেছে যে আমি চিকেন টিকেন খেতে ওই ডিম কেন বললাম। আর ও মেসেজ লিখে পাঠাবে যে তোকে আসতে হবে না ভাই, তুই যেখানে আছিস দমদমে থাক, আমার বাড়ি আসার দরকার নেই। अजय भील दुखी होने की क्या बात है, तुम्हें पता नहीं, मैंने इसलिए बोल दिया कि मेरी वीडियो देखो, मेरी शादी 10 साल हो गई है। তুমি কোথায় থাকো কোথায়? আমি তো এখন কলকাতাতে আছি, কিন্তু আমি থাকি তো আসামে। তবে তুমি যখন আসছো তখন আমি কলকাতায় থাকবো না। না রে, সেটা বলছি না, তার মানে কি আমার বড় দুঃখ হয়েছে যে আমি ডিম ভালোবাসি বলে যে সব জায়গাতে ডিমের রেসিপি বলি, সেটা ও আমাকে বলছে তোকে অত বানাতে হবে না, তোর হাতে যন্ত্রণা আমিও জানি, আমার বড় জানে, চিন্তা নেই। আর ও বলার পক্ষে আছে, কিন্তু ও কিরকম খায় দেখে বুঝতে পারবি, ও সেরকম খুব একটা মানে এ নেই, তোকে বানাতে হবে না, তোর হাতে যন্ত্রণা আমি জানি। এই লাইভটা করার পর তোকে আমি মানে ভয়েস কল করব। ও নিজেও সেরকম খায় না। হ্যাঁ, নাসিমা হাসছে কথা শুনে।
বাকি সবাই কোথায় গেল? ঠিক আছে, আজকে মৌ কোথায়? মৌ কি নোটিফিকেশন পাইনি? বাকি কাউকে দেখতে পাচ্ছি না। ভাবলাম একটু আসি, গল্প করি, কেউ নেই। ভাইয়া ফ্যামিলি বিজনেসে আছে গো। তারা দি আমি আছি। তারা দি কি ভিডিও রেডি? যারা আছে একটু হাই হ্যালো লেখো। নাসিমাস কুকিং রেসিপি হাই আছি। কালকে ভাবছি রে, কালকে তোর বাড়িতে গিয়ে যদি একসঙ্গে আমরা করতে পারি। ও হবে না, দুপুর না, লাইভটা রাত্রেই করবো তোর সঙ্গে আমি একসঙ্গে। ঠিক আছে, কাজ কর। ব্লগার তারা হাই লিখছে।
চলে যাব, থাকা হয়ে গেল। বং ফেভারিট হাই, আমি এতক্ষণ তোর কথাই বলছিলাম। এই দেখো স্বামী ওর, আমি এর কথাই বলছিলাম, বং ফেভারিট, এর ভিডিও দেখতে পারো, ভালো কিন্তু। আগেরগুলো তো তোমাকে বলেছি, ব্লগার তারা, নাসমা কুকিংস রেসিপি, এদের চ্যানেলগুলো। হাই বং ফেভারিট, হ্যালো। তুমি লাইভ থেকে চলে গেলে কি শীত কমে যাবে? তুমি লাইভে আমার সঙ্গে কথা বললেও শীত থাকবে, তুমি চলে গেলেও শীত থাকবে। তবে যদি কাজ আছে যেতে পারো, অসুবিধা নেই, কাজ থাকলে যাও। দেখো তো কি বলছে। না না, বাংলাদেশের না, ইন্ডিয়ার ব্লগার। ওটা হচ্ছে আমার দিদির ছেলের চ্যানেল, ইন্ডিয়ার হয় ও।
বিহু কি বলে? বিহু ওর বাবাকে ডাকছে। বিহু হচ্ছে আমাদের একদম পুরো ইংরেজ, ও বাংলা বলেই না, ইংরেজি বলে। ওর মুখের ইংরেজি যতটা মানে সহজ, ওর বাংলা শুনলে মানে আরো এ হবে, মানে বুঝতে কষ্ট হয়ে যায়। ওর থেকে ইংরেজিটাই ভালো বলে। কি করছো? ছেলেদের পরীক্ষা শেষ নাসিমা? আমার সব বন্ধুগুলো হারিয়ে গেছে। প্রথম প্রথম লাইভে বাংলাদেশের মানে কতজন ছিল, খুব গল্প হতো, এখন ওরা কেউই নেই। ও চলছে না। কালকে আমরা ওই ভেবেছি, দেখি তবে ভয়েস কল করবো, একটা প্ল্যান করেছি। সবাই কমেন্ট করো, সেটাই তো কমেন্টও করছে না। আয় বিহু।
You're the one. What's your hand? Yeah,
হ্যাঁ, আমারও সেটাই মনে হচ্ছে।
water, water, under the
প্রথম প্রথম প্রচুর ছিল, এখন মনে হচ্ছে কেউ নেই।
wash my hand, do do do. Wash my Hand, do do do. Put my hand, do do do.
দেখি কালকে ভাবছি আমি রাত্রে আসবো লাইভে 10টার দিকে।
Help me. Hmm? Hmm?
Let's clean your hand. Come on.
Let's clean my hand.
Yes.
তোমার বরকে বলো অন্য ফোন দিয়ে কমেন্ট করতে। ওর সঙ্গে কথা বলে কি করবো, ওর সঙ্গে তো সারাদিনই কথা হচ্ছে। লাইভে আমি ওর সঙ্গে কথা বলতে এসেছি, লাইভে কথা বলবো অন্যান্যদের সঙ্গে। না ভাবছি রে যে প্রথমে ভেবেছিলাম প্রত্যেকদিন দুপুরে আসবো, কিন্তু এই বেড়ানো থাকলে তো দুপুরে হবে না, তো ভাবছি থাক রাত্রে আসবো কালকে তোর বাড়ি থেকে এসে তারপরে। কটা বাজে এখন? কটা বাজে? 9টা বেজে গেছে। তো ঠিক আছে, তুমি তোমার কোনো অডিও, ও তুমি তোমার কোনো আত্মীয়র বাসায় গেছো? এটা আমার দিদির মেয়ের বাড়ি, আমার বড়দির মেয়ের বাড়ি এটা, ওখানেই আছি। তো ঠিক আছে স্বামীও, আমি এখন রাখছি, কালকে দুপুরে আসতে পারবো না, কালকে আমি রাত্রে আসবো লাইভে। আজকের মতো আমি রাখছি, ঠিক আছে? সবাই ভালো থেকো, গুড নাইট। আধ ঘন্টা হয়ে যায়, 3 মিনিট আছে, বন্ধ করে দেবো।